আসসালামু আলাইকুম everyone, welcome back to Sonia's Family Vlog. আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বেশ অনেক দিন হয়ে গিয়েছে ডাইনিং টেবিলটাকে একদম ডিপ ক্লিন করা হয়নি, আর অনেক ধুলোবালিও জমেছে, তাই ভাবলাম যে ডাইনিং টেবিলটাকে ডিপ ক্লিন করে ফেলি। সামনে যেহেতু ঈদ, তো আমি কিভাবে ডাইনিং টেবিল ডিপ ক্লিন করে থাকি, সেই সাথে ডাইনিং টেবিলের যে ফিক্সড ফোমের চেয়ারগুলো থাকে সেগুলোকে কিভাবে বাসায় খুব সহজে পরিষ্কার করে থাকি তারই কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। প্রথমে আমি ডাইনিং টেবিলের উপরে যা যা ছিল সব কিছু সরিয়ে ফেলেছি, আর ক্লথটাকে হচ্ছে ধুতে দিয়েছি। এগুলো কাজ আমি অফ ক্যামেরায় করে ফেলেছি। আর যখন আমি গ্লাসটাকে ক্লিন করি তখন হচ্ছে আমি একটু ভিম লিকুইড দিয়ে তারপর হচ্ছে গ্লাসটাকে খুব ভালোভাবে একটা ভেজা টাওয়াল দিয়ে মুছে নেই। তো দুই তিনবার করে আমি মুছে নেই। তো এখন হচ্ছে প্রথমবার মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু একটু ফেনা ফেনা হচ্ছে, জায়গায় জায়গায় বেশ কিছু দাগ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে একটু ভিম লিকুইড দিয়ে খুব ভালোভাবে আগে মেজে নেই। তাছাড়া যখন এমনি নর্মালি আমি গ্লাসটাকে ক্লিন করি তখন হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে ফেলি, আর যখন ডিপ ক্লিন করি তখন হচ্ছে একটু ভিম লিকুইড কাপড়ের সাথে লাগিয়ে ভেজা কাপড় দিয়ে খুব ভালোভাবে প্রথমে দুই তিনবার মুছে নিই, তারপরে হচ্ছে শুকনা কাপড় দিয়ে মুছে নিই। তো আমি প্রথমে কিন্তু দুইবার মুছে নিয়েছি, এখন হচ্ছে আরও একবার মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু ফেনা ফেনা হচ্ছে। তো যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আর ফেনা ফেনা হবে না, আর গ্লাসটা এত পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এরপরে আমি হচ্ছে আরেকবার শুকনা কাপড় দিয়ে পুরো গ্লাসটা খুব ভালোভাবে মুছে নিব। আর আমি হচ্ছে গ্লাসের যে নিচের অংশগুলো আছে সেগুলো কিন্তু অফ ক্যামেরায় খুব ভালোভাবে আমি একদম মুছে নিয়েছি, কারণ ওই জায়গাগুলো একদমই ভিডিও করা যাচ্ছিল না, তাই আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ডাইনিং টেবিলটাকে খুব ভালোভাবে মুছে নিয়েছি, গ্লাসটাকে দুইবার শুকনা কাপড় দিয়ে মুছেছি এবং ভিতরের অংশগুলোকেও খুব ভালোভাবে মুছে নিয়েছি। প্রচুর পরিমাণে ধুলোবালি জমেছিল।
এখন আপনাদেরকে দেখাচ্ছি যে চেয়ারগুলো কিভাবে আমি পরিষ্কার করি। তো চেয়ারের ভিতরে আঙুল ঢুকে আমি দেখাচ্ছি যে এর ভিতরে দেখেন কি পরিমাণে ধুলোবালি আটকে আছে। আমি কিন্তু চেয়ারের কাভার পরিয়ে রাখি, তারপরও দেখা যায় যে প্রচুর পরিমাণে ধুলোবালি জমে। এর ভেতরে কিন্তু আঙুল একদমই প্রবেশ করে না। আমি খুব জোর করে আঙুলটা ঢুকিয়ে তারপর হচ্ছে ময়লা বের করে আপনাদেরকে দেখালাম। তো এই ডিজাইনটা আমি খুব সহজে কিভাবে হচ্ছে পরিষ্কার করি, সেই সাথে এই যে ফোমের অংশটা আছে সেটা কিভাবে পরিষ্কার করি সেটাই এখন আপনাদেরকে দেখাবো। তো বালতিতে হচ্ছে আমি এক জগ পরিমাণ হচ্ছে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে এক চা চামচ পরিমাণ ওয়াশিং পাউডার, সেই সাথে এক চা চামচ পরিমাণ শ্যাম্পু দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি এক চা চামচ পরিমাণ ডেটলও দিয়েছিলাম। ডেটলটা দিলে হয় কি যে চেয়ারের মধ্যে যে যদি কোনো জীবাণু থাকে সেটা হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর শ্যাম্পুটা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা স্মেল আসবে যখন আপনি হচ্ছে পরিষ্কার করবেন চেয়ারগুলো, সেজন্য এই শ্যাম্পুটা দিয়েছি। আর ওয়াশিং পাউডার তো আপনার হচ্ছে ফোমের যে ময়লাগুলো আছে সেগুলোকে তুলতে সাহায্য করবে। তো আমি কাপড়টা দিয়ে কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখানে আমি একটা সুতি কাপড় নিয়েছি, রেখে দিয়ে তারপর কাপড়টাকে খুব ভালোভাবে চিপে একদম শুকনা শুকনা করে নিয়েছি। এখন হচ্ছে চেয়ারের যে ফোমের অংশগুলো আছে সেগুলোকে একদম ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এখানে দুইটা চেয়ার আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি, আরও চারটা চেয়ার রয়েছে, সেই চারটা চেয়ারও কিন্তু আমি একইভাবে পরিষ্কার করে নিয়েছি। আমার ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের, তো এখানে চারটা চেয়ার ব্যবহার করি সব সময়, আর বাদবাকি দুইটা চেয়ার হচ্ছে আমি ঘরে রেখে দিই, কারণ এখানে জায়গা হয় না সেই জন্য। তো ফোমের যে অংশগুলো আছে চেয়ারের সেগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি এই যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা কিভাবে পরিষ্কার করছি সেটাই দেখাচ্ছি। এখানে আমি অনেকবার চেষ্টা করেছি যে কিভাবে এটা খুব সহজে পরিষ্কার করা যায়। যে কোনো মোটা হচ্ছে বাঁশের কাঠি নিলে এটার ভেতরে ঢোকে না এবং সেটা হচ্ছে ভেঙে যায়। তো আমি কি করেছি, একটা ভাত তোলা মোটা চামচ নিয়েছি, যার হ্যান্ডেলটা হচ্ছে একদমই পাতলা, এটা কিন্তু ভাঙার কোনো সম্ভাবনাই থাকে না। তো সেটা নিয়ে নিয়েছি। সেটা কাপড়টাকে এভাবে পেঁচিয়ে খুব সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় এভাবে করে জাস্ট টানলেই ময়লাগুলো এত সুন্দরভাবে উঠে আসে। আমি অনেকভাবেই ট্রাই করেছিলাম যে এটাকে কিভাবে খুব সহজে পরিষ্কার করা যায়। কাপড় দিয়ে আঙ্গুল দিলে তো একদমই ঢোকে না, এতটুকু ফাঁকা ফাঁকা এটার মধ্যে রয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডিজাইনটা কতটা ঘন। তো ঠিক চামচের এই হাতলটা এভাবে খুব সহজে অনায়াসে ঢুকে যায়। আর এটার সাইডগুলোর মধ্যে যে ময়লাগুলো থাকে এগুলোকে যেরকম সুন্দর করে টান দিলে একদম ধুলোবালি যেগুলো আটকে থাকে খুব খুব সুন্দরভাবে সেগুলো বের হয়ে আসে। তো আমি সবসময় এইভাবেই এই ডিজাইনগুলো পরিষ্কার করে থাকি। আর অন্যান্য অনেকভাবে চেষ্টা করে দেখেছি, আসলে সেভাবে অতটা ভালো পরিষ্কার হয় না। তো আর আঙুল দিয়ে কাজ করলে দেখা যায় যে বেশ কষ্ট হয়, সেজন্য আমি এই পদ্ধতিতেই এটা পরিষ্কার করে থাকি। আপনাদের যদি এরকম ঘন কোনো ডিজাইনের চেয়ার থেকে থাকে তো আপনারা কিন্তু চাইলে আমার এই কৌশলটা অবলম্বন করতে পারেন। দেখবেন যে খুব সহজেই একদম পাঁচ মিনিটের মধ্যেই আপনার দেখা যায় যে একটা চেয়ার ক্লিন হয়ে যাবে এত তাড়াতাড়ি আর এত সুন্দর পরিষ্কার হয় যে আপনি নিজে দেখলেই অবাক হয়ে যাবেন। তো কথা বলতে বলতে চেয়ারগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন চেয়ারগুলো কি পরিমাণে ঝকঝক, একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আমার কিন্তু প্রত্যেকটা চেয়ার প্রচুর পরিমাণে ময়লা হয়েছিল, আসলে ক্যামেরায় অতটা দেখা যাচ্ছে না, কিন্তু যদি আপনারা দেখতেন যে কি পরিমাণে নোংরা হয়েছিল সেই তুলনায় দেখুন প্রচুর পরিমাণে ময়লা কিন্তু উঠে গিয়েছে। আর আমি আঙুল দিয়ে আপনাদেরকে দেখিয়েও দিলাম, একটু পরিমাণে কিন্তু ধুলোবালি আর আটকিয়ে নেই। আপনাদের ডাইনিং টেবিলের চেয়ারগুলো যদি এরকম ফিক্সড ফোমের হয়ে থাকে তাহলে আপনারা যখন চেয়ারগুলো ক্লিন করবেন তখন অবশ্যই ফ্যান ছেড়ে নেবেন। আমি কিন্তু ফ্যান ছেড়ে নিয়েছিলাম। আর আমি যখন ক্লিন করেছিলাম তখন কিন্তু ওয়েদার ভালো ছিল আর অনেক গরম ছিল। আর এখন যেহেতু ওয়েদার একটু খারাপ, হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠছে, তো আপনাদের বেলকনিতে যদি রোদ এসে থাকে তো সেই রোদে হালকা একটু চেয়ারগুলো রেখে দিলে ফোমগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর কাপড়টা দিয়ে যখন আপনারা মুছবেন অবশ্যই কাপড় কিন্তু খুব ভালোভাবে চিপে নেবেন, তা না হলে ফোমগুলো ভিজে গেলে তখন দেখা যাবে যে জায়গায় জায়গায় দাগ হয়ে গিয়েছে, সেই সাথে ফোমের যে অংশটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই কাজ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন। যেহেতু সব কিছুই একদম খুব ভালোভাবে মুছে নেওয়া হয়ে গিয়েছে তাই আমি হালকা পাতলাভাবে এখন টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। সবসময় ব্যবহার করার জন্য যে ম্যাটগুলো আমি টেবিলে দিয়ে থাকি সেগুলোই দিয়ে এখন টেবিলটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো টেবিলের উপরে ক্লথটা যেন ভিজে না যায় সেজন্য আমি টেবিলের উপরে এরকম ট্রান্সপারেন্ট একটা ক্লথ দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে বাচ্চারা যদি টেবিলে পানি ফেলে তাহলে টেবিলের ভিতরে আর পানি ঢুকবে না, কারণ ক্লথটা ভিজে গেলে কিন্তু গ্লাসটাও ভিজে যায়, সেক্ষেত্রে গ্লাসের উপরে কিন্তু একটা দাগ পড়ে যায়। তো আমি সবসময় এভাবেই টেবিলের উপরে ক্লথ দিয়ে থাকি। তো এখন টেবিলের উপরে আমাদের প্রয়োজনীয় যেই গ্লাস এবং বোতল থাকে সেটাই রেখে দিলাম, আর সঙ্গে একটা মানি প্ল্যান্টের ছোট্ট গাছ রেখে দিলাম। সামনে যেহেতু ঈদ, তো তখন হচ্ছে আবার নতুন করে টেবিলটাকে সাজিয়ে নিব। এখন রেগুলার ব্যবহার করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো দিয়ে হচ্ছে টেবিলটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।